নমস্কার, food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো আমাদের বাংলার খুব পুরনো দিনের রান্না, খুব সহজে খুব চটজলদি হয়েও যায়। আর এই রান্না গরমের দিনে খাওয়াও খুব উপকারী, আর স্বাদ তো কোনো কিছু বলারই নেই। আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। এর জন্য দেখুন, আমি একটা ছোট সাইজে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি তেলের মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণ জিরে আর দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তার উপরে মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। আলাদা করে মাছগুলো ভেজে তুলে রাখবো না, খুব সহজে বললাম না, তাই একেবারেই সবটাই বসিয়ে দেব। খুব তাড়াতাড়ি হয়েও যায়, স্বাদ কিন্তু কোনো রকম কোনো পার্থক্য হয় না। মাছটা খুব ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটা, চিড়ে দিয়েছি মাঝখান থেকে ঝালের জন্য। আর অন্য কোনো রকম গুঁড়ো লঙ্কা বা গোলমরিচ আমি ব্যবহার করব না। একটা ছোট লাউকে আলু ভাজার মতো করে টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খুব কচি ছিল লাউটা জানেন, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খুব ভালো ছিল, বীজ ছিল না একদম। এবার মাছ ভাজার তেল এবং মাছের মাথাটার সাথে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব নেড়ে চেড়ে। দেখছেন খুব চটজলদি হয়ে যায়, খুব একটা বেশি মশলা দেওয়ার দরকার হয় না। ইলিশ মাছের মাথার গন্ধটাই এই লাউয়ের সাথে খুব ভালো যায়। এবার দিয়ে দিলাম এক চিমটি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই লবণটা দিয়ে দিলেই না লাউ থেকে বেশ খানিকটা জল ছেড়ে দেবে, এতে লাউটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে আর মাছের মাথাগুলো না লাউয়ের রসে খুব ভালোভাবে মজে যাবে। সঙ্গে জল পেলে ইলিশ মাছের মাথার যে গন্ধ সেটাও লাউয়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। দেখছেন কতটা জল কমে এসছে। আমি কিন্তু ঢাকা দিইনি জানেন, ঢাকা দিলে না জল ছেড়ে দেয়, কিন্তু জলটা শুকাতে খুব টাইম লাগে। এতে কি হয় বন্ধু, লাউটা না একদম গলে যায়। তাই ঢাকনা ছাড়াই এটা রান্না করে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে আমার জল শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আর হাফ ধনে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, ওই এক দু মিনিট মতো, বেশিক্ষণ দরকার নেই। মশলার সাথে সাথে আমি একটু স্বাদ মতো চিনিও দিয়ে দিয়েছি, খুব বেশি না, ওই দশ বারোটা দানা হবে হয়তো।
তারপর দিয়ে দেব পরিমাণ মতো ধনেপাতা কুচি। খুব বেশি ধনেপাতা দেওয়া দরকার নেই, আপনারা যদি না চান মাছের মাথার সাথে ধনেপাতা দিতে তাহলে নাও দিতে পারেন। আমাদের বেশ ভালো লাগে বলে ধনেপাতাটা দিয়ে দিয়েছি। এবার ধনেপাতার সাথে লাউটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর যে লঙ্কাগুলো দিয়েছিলাম না, ওগুলো একটু খুন্তি করে একটু ভেঙে ভেঙেও দেবো, তাতে ঝালটা আরও বেশি ভালো হয়ে যাবে। ব্যাস হয়ে গেল আমাদের লাউয়ের ঘন্ট। খুব স্বাদ হয় জানেন এই লাউয়ের ঘন্ট, আমাদের বাড়িতে আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, বেশি তেলও দরকার হয় না, মশলাও দিতে দরকার হয় না। একবার এভাবে বানিয়ে দেখবেন, lau ghonto খুব স্বাদ হয়। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার সঙ্গে বন্ধু হতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।